উফ, এত গরম এখনই যে আর পারা যাচ্ছে না। আমাদের এখন প্রায় সারা বছরই গরমকাল, মাত্র দুই মাস কিন্তু শীতকাল থাকে। আমার কিন্তু শীতকালই পছন্দ হয়। আমার মতো কোন কোন বন্ধুদের শীতকাল পছন্দ আর কোন কোন বন্ধুদের গরমকাল পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমি কিন্তু খুব খুশি হব জানলে। দেখি কার কার মত আমার সাথে এক হয়, কার কার পছন্দ শীতকাল। তো যাই হোক, এই প্রচণ্ড গরমে আমরা যেমন স্কিনকে ঠিক রাখি, আমরা সানস্ক্রিন ইউজ করছি, বিভিন্ন কিছু ক্রিম ইউজ করছি, স্কিনকে ঠিক রাখছি, সেরকমই আমাদের শরীরকেও ভেতর থেকে কিন্তু ঠিক রাখতে হবে। আমরা যদি এই গরমে ঠিকঠাক খাবার দাবার না খাই তাহলে কিন্তু আমাদের স্কিন একদমই খারাপ হয়ে যাবে। আমরা বাইরে থেকে যত কিছুই অ্যাপ্লাই করি না কেন আমাদের স্কিন কিন্তু একদমই ভালো থাকবে না। তো আমাদের এই গরমে ত্বককে ভালো রাখতে গেলে আমি আজকের এই ভিডিওতে বলবো মাত্র পাঁচটা খাবার। যেই পাঁচটা খাবার নিয়ম করে খেলে, আমরা কিন্তু কম বেশি ওই খাবারগুলো খেয়ে থাকি, কিন্তু আমরা সঠিক সময় খাই না, সঠিক নিয়মে খাই না, সঠিকভাবে খাই না, তাই আমরা হয়তো কাজ পাই না। ও অনেকে আছো তো যারা যারা সঠিকভাবে খাও তারা তারা হয়তো কাজ পাও। তো আমি বলছি যেসব বন্ধুরা জানো না তাদের উদ্দেশ্যে। তো এই গরমে স্কিনকে যেমন আমাদের বাইরে থেকে প্রোটেক্ট করতে হয়, ঠিক সেরকমই কিন্তু আমাদের ভেতর থেকেও প্রোটেক্ট করতে হয়। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে স্কিন শুধু বাইরে থেকে কিছু অ্যাপ্লাই করলে হবে না, অনেক কিছু খাবারের মাধ্যমেও কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো রাখা যায়। তো আজকে আমি সেই পাঁচটা খাবারের কথা বলবো, বিশেষ করে এই গরমকালে ত্বককে খুব ভালো রাখার জন্য, হেলদি রাখার জন্য। তাহলে জেনে নিই কোন পাঁচটা খাবার। যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে, দেখো ঘন্টার মতো একটা, সেইখানে ঘন্টার মতো ওতে ক্লিক করো। ক্লিক করার পর অল লেখা আসবে, সেই অলে ক্লিক করে দাও, তবেই কিন্তু আমি যখনই ভিডিও দেবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। গরমে আমাদের স্কিনকে ভালো রাখতে প্রথম খাবার সেটা হলো পাতি লেবু। পাতি লেবু আমরা কিভাবে খাবো সেটা বলবো, তার আগে বলি পাতি লেবু আমাদের শরীরের জন্য কতটা উপকারী। পাতি লেবুতে আছে ভিটামিন সি, যেটা আমাদের শরীরের জন্য তো উপকারী, এছাড়াও আমাদের স্কিনের জন্য খুব উপকার। এই পাতি লেবু আমরা গরমে যতটা বেশি পরিমাণ খেতে পারবো ততটাই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। পাতি লেবু আমরা রস শরবত করে খেতে পারি, বা যাদের চিনি খাওয়া বারণ তারা শুধু নুন দিয়েও লেবু দিয়েও শরবত করে খেতে পারো।
এছাড়াও বিভিন্ন খাবারে ভাতের সাথে আমরা বেশি করে পাতিলেবু, সারা দিনে অন্তত দুটো পাতিলেবু খাওয়া যেতে পারে একটা প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে, আর বাচ্চাদের ক্ষেত্রে একটা। অবশ্যই কিন্তু পাতিলেবু এই গরমে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে। তোমরা যেরকমভাবেই খেতে পারো, শরবত বানিয়ে খেতে পারো বা খাবারের সাথে এই রস নিকড়ে খেতে পারো। দু নম্বর খাবার টক দই। টক দই কিন্তু আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা আমরা প্রত্যেকেই জানি। টক দই যেমন আমাদের স্কিনের জন্য বাইরে থেকে মাখলেও উপকার, সেরকমই ঠিক খেলেও উপকার। তাই আমি আগেও বলেছি, শুধু বাইরে থেকে আমাদের স্কিনকে চকচকে করলে হবে না, আমাদের শরীরকে সুস্থ রাখতে গেলে ভেতরেও খাবার দিতে হবে, তবেই কিন্তু আমাদের শরীর দীর্ঘদিন সুস্থ থাকবে। তো টক দই কিভাবে খাবো? আমরা প্রতিদিনের খাদ্য তালিকায় প্রায় একশো গ্রাম করে টক দই খেতে পারি। একজন প্রাপ্তবয়স্ক মানুষ একশো থেকে দেড়শো গ্রাম প্রতিদিনের খাদ্য তালিকায় টক দই খেতেই পারে। টক দই কিন্তু বাচ্চাদের পক্ষেও ভালো, এটা পেটের জন্যও যেরকম ভালো, গোটা হোল বডিতে আমাদের কাজ করে, গোটা শরীরের জন্যও কিন্তু খুবই উপকার এই টক দই। টক দই আমরা শুধু খেতে পারি, তবে হ্যাঁ, টক দইতে কিন্তু চিনি মিশিয়ে খাবো না, এতে কিন্তু টক দইয়ের গুণাগুণ একদম নষ্ট হয়ে যায়। কাজেই টক দই শুধু খাওয়ার চেষ্টা করব। এই টক দই আমরা ঘরে পেতে খেতে পারি বা কেনা টক দইও খেতে পারি, যে যেটা পছন্দ করো সেটাই খেতে পারো, বা যে যার যেটাতে সুবিধে, কারোর হয়তো বানাবার সময় নেই সে কেনাও খেতে পারো, অসুবিধে নেই। টক দই আমরা শুধু খেতে পারি বা শসা দিয়ে টক দই খেতে পারি। এছাড়াও টক দই দিয়ে ঘোল বা লস্যি বানিয়েও খেতে পারি। তো তোমরা প্রতিদিনের খাদ্য তালিকায় যেরকমভাবেই হোক এই একশো থেকে দেড়শো গ্রাম টক দই খাওয়ার চেষ্টা করবে। তিন নম্বর খাবার, তিন নম্বর খাবার হচ্ছে গ্রিন টি। গ্রিন টি আমরা অনেকেই কিন্তু খেয়ে থাকি ওয়েট লসের জন্য, কিন্তু শুধু যে ওয়েট লসের জন্য গ্রিন টি ভালো তা কিন্তু নয়। গ্রিন টি আমাদের এমনিও শরীরের জন্যও ভালো। তবে কি রোগা মানুষরা গ্রিন টি খাবে না? অবশ্যই খেতে পারে। এটা কিন্তু একদমই ভুল ধারণা যে রোগারা গ্রিন টি খেলে আরও রোগা হয়ে যাবে, একদমই নয়। গ্রিন টি আমাদের শরীরের জন্য খুবই ভালো, বিশেষ করে এই গরমে আমাদের শরীর থেকে টক্সিনকে বের করতে সাহায্য করে, যার ফলে আমাদের শরীর কিন্তু একদম খুব পরিষ্কার থাকে, ভেতর থেকে ক্লিন করে, যেটা আমাদের দূষিত পদার্থকে গ্রিন টি বার করে দেয় আমাদের প্রস্রাবের মাধ্যমে। তাই প্রতিদিন আমরা গ্রিন টি খাবো মাত্র দু কাপ করে। গ্রিন টি কখনোই কিন্তু খালি পেটে খাবো না। অনেকেই খান বিস্কুট দিয়ে সকালে খালি পেটে গ্রিন টি, একদমই নয়, এটা ভুল। আর গ্রিন টিতে কখনোই চিনি মিশিয়ে খাবো না, এটাও কিন্তু ভুল। এই দুই পদ্ধতিতে গ্রিন টি একদমই খাওয়া যাবে না। গ্রিন টি খেতে হবে সকালে ব্রেকফাস্ট খাওয়ার থেকে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর গ্যাপ দিয়ে গ্রিন টি খাওয়া যায়, এক কাপ গ্রিন টি। এছাড়া বিকালে মানে ওই চারটে সাড়ে চারটের দিকে ভাত খাওয়ার প্রায় দু ঘন্টা পরে, ভাত খাওয়ার দু ঘন্টা থেকে তিন ঘন্টা পরে চারটে সাড়ে চারটে নাগাদ গ্রিন টি এক কাপ খাওয়া যায়। গ্রিন টি এই সময় খাওয়া যেতে পারে, একদম কিন্তু খালি পেটে গ্রিন টি খাওয়া উচিত নয়। তাহলে প্রতিদিন এই গরমেতে প্রতিদিন কিন্তু আমরা গ্রিন টি খাবো দু কাপ করে। চার নম্বর খাবার, চার নম্বর খাবার হচ্ছে টমেটো। টমেটো যেমন আমাদের স্কিনের জন্য ভালো, বাইরে থেকে অনেকেই আমরা টমেটো মাখি, টমেটো দিয়ে প্যাক বানাই বা তরকারিতে স্বাদের জন্য খেয়ে থাকি টমেটো। এই টমেটো কিন্তু আমাদের স্কিনের ভেতর থেকে কিন্তু ইমপ্রুভ করার জন্য খুব কাজ করে, বিশেষ করে এই গরমকালে। টমেটো সবকালেই খাওয়া যায়, তবে বিশেষ করে গরমকালে আমাদের শরীরের জন্য খুব ভালো এই টমেটো। টমেটো যদি প্রতিদিন আমরা একটা করে, বেশি নয়, সারাদিনে একটা, যখন হোক খাওয়া যায়। কাঁচা খাবো আমরা টমেটো, সেটা কোনো তরকারিতে ব্যবহার করে সেই টমেটো খাওয়ার কথা বলছি না, কাঁচা টমেটো সেটা আমরা ভাতের সাথে স্যালাড হিসাবে খেতে পারি বা রাতে খাবারে রুটির সাথে স্যালাড হিসাবে খেতে পারি। একটাই টমেটো, সারাদিনে একটা টমেটো খাবো। তবে অবশ্যই যাদের টমেটো খাওয়া চলবে, অনেকেই আছে টমেটো হয়তো কোনো কারণে, রোগের কারণে টমেটো খাওয়া অ্যাভয়েড করতে হয়, তারা টমেটোটা বাদ দিয়ে বাদ বাকি যে আমি খাবারগুলোর কথা বলছি, পাঁচটা খাবারের মধ্যে বাদ বাকি চারটে খাবার তারা খেতেই পারো প্রতিদিনের খাদ্য তালিকায়। আমাদের স্কিনকে এই গরমে ভেতর থেকে সতেজ রাখতে গেলে টমেটো কিন্তু প্রতিদিনের খাদ্য তালিকায় একটা করে খাওয়া উচিত। পাঁচ নম্বর খাবার যেটা শরীরকে সুস্থ রাখতে কিন্তু খুবই আমাদের কাজ করবে, সেটা হলো কচি ডাবের জল। হ্যাঁ, কচি ডাবের জল, যেই ডাবে কোনো শাঁস হয়নি। অনেকেই আছো শাঁসযুক্ত ডাবের জল খেতে ভালোবাসো, কারণ জলটা খাওয়ার পর শাঁসটা খাবে, কিন্তু সেই ডাবে যত না উপকার, কচি ডাব যাতে কোনো শাঁস নেই, সেই জল একটু কষা হয়, কিন্তু সেই জলই কিন্তু আমাদের শরীরের জন্য প্রচুর উপকার। বিশেষ করে এই গরমকালে প্রতিদিন খালি পেটে যদি একটা করে ডাব খাওয়া যায়, তাহলে আমাদের শরীর কিন্তু অনেক সুস্থ থাকবে, কোনো রোগই হবে না এই গরমে। মারাত্মক গরমে আমরা তো জল খাবোই, জল খাওয়ার পাশাপাশি যদি প্রতিদিন একটা করে ডাব খাওয়া যায়, তাহলে আমাদের স্কিন যেমন ভালো থাকবে, শরীরও কিন্তু ভালো থাকবে। তো যাদের পসিবল হচ্ছে না, সম্ভব হচ্ছে না, অনেকের অনেক কারণেই হয়তো সম্ভব হবে না, তাদের ক্ষেত্রে বলছি তারা সারা সপ্তাহে অন্তত তিনটে ডাব খাওয়ার চেষ্টা করবে।
পুরো সাত দিনে সাতটা ডাব না হলেও তিনটে অন্তত খাবার চেষ্টা করবে, গ্যাপ দিয়ে দিয়ে, হয়তো সোমবার খেলে, বুধবার খেলে, শুক্রবার খেলে, এরম করে একটা টাইমিং করে তোমাদের সুবিধা মতো সারা মানে সপ্তাহে তিনটে করে ডাব খাবে। আর যাদের পসিবল হচ্ছে তারা তো রোজই খাবে, তবে ডাব কিন্তু অবশ্যই খালি পেটে খেতে হবে। কোনো ভর্তি পেটে কিন্তু ডাবের জল খেলে কোনো উপকার হয় না। অনেকেই আছো ভাত খাওয়া দাওয়ার পর ডাবের জল খায়, সেটা কিন্তু একদমই উচিত নয়। ডাবের জল খেতে হবে খালি পেটে বা হালকা কোনো খাবার খেয়ে। হ্যাঁ, তুমি সকালে হয়তো খালি পেটে খাওয়া সম্ভব হয় না, হালকা জল খাবার খেলে, টিফিন করলে তার এক থেকে দেড় ঘন্টা পরে ডাবের জল খেতে পারো। এইভাবে তোমরা যদি ডাবের জল খাও তোমরা নিশ্চয়ই উপকার পাবে।